হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে রবিবার, তো দেখো এখন সকাল নটা বেজে গেছে। আমি স্নান করে চলে এসেছি, এখন ঠাকুরকে ফুল দিব আর রান্না টান্না করবো। আর কি বলো তো, মানে রোজ রোজ তো সকালের রান্না না, আজকে কি বলো তো দেরি হয়ে গেছে, রবিবার সেই জন্য দেরি হয়েছে। তো আমার দেখো, তো ঠাকুরকে ফুল দিয়ে দেখো বসে পড়েছি। এখন খাওয়া দাওয়া শেষ করে সবজি কাটতে বসে পড়েছি। আজকে রবিবার তো তাই স্পেশাল, আজকে স্পেশাল কিছু রান্না হবে রবিবারে, তো আজকে হবে বিরিয়ানি। তো দেখো আমি আলু কাটতে বসে গেছি, আর এখানে ধনে পাতা এনে ফেলে দিয়েছে আমার বরমশাই। তো এখানে চিকেন নিয়ে চলে এসছে, চিকেনের ভিতরে দই দিয়ে দিয়েছে, বললো ম্যারিনেট করে রাখতে। তো একা হাতে কি করে সামলাবো বলো, এমনি মানে কি বলো তো দেরি হয়ে গেছে, আজকে রবিবার অনেকটা দেরি হয়ে গেছে, এখন দশটা বেজে গেছে। তো রান্না টান্না এখনও কিছু হয়নি। তো এইখানে জোগাড় যন্ত্র সব কিছু করে নিয়েছে। আর বিরিয়ানি বানাতে গেলে একটু ঝামেলা তো হবেই। আর আজকে আমার বরমশাই রান্না করবে বিরিয়ানি, আমি কিন্তু রান্না করবো না, আমি শুধু জোগাড় যন্ত্রটা করে দিব। তো এইখানে দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা, আর এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা আর পুদিনা পাতা আছে, আর এখানে টমেটো কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর চালটা এখানে বিরিয়ানির চালটা ভিজিয়ে দিয়েছি, আর এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি ডিম আর আলু, হাফ সিদ্ধ করে তুলে আনবো। তো বরমশাই চলে এসছে, জল দিয়ে দিচ্ছে কড়াইতে, আর না ভাতটা বসাবে, চালটা ভিজে গেছে তো, তো ভাতটা বসাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবে না, খুব ভালো লাগবে তোমাদের। আর রবিবার হলে তো মানে হাজব্যান্ডদের ডিউটি বেড়ে যায়, কেননা তারা রান্না করে, আমাদের একটু ফ্রি ছুটি হয়ে যায়। তো এখানে দেখো মশলাগুলো দিয়ে দিয়েছে চাল মানে ভাতটা রান্না করার জন্য। আর আমি এখানে দেখো ক্যামেরা নিয়ে এপাশ সেপাশ হচ্ছে, আমার বরমশাই তো পুরো রেগে একদম খুন হয়ে গেছে, বলছে আমি রান্না করছি, এ খালি ভিডিও করছে। আর এখানে দেখো ডিমটা ছাড়িয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজের তিস্তাটা ভেজে রেখে দিয়েছি, আর আলুটাও ভেজে নিয়েছি। তো আমার মেয়ে তার বাবার সঙ্গে একটু একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছে, আমি খালি ভিডিও করছি। আমার বর তো পুরো লাল লাল চোখে দেখছে আমাকে, বলছে খালি ভিডিও করা, রান্না করার নাম নেই, খালি ভিডিও করা। আমি বললাম কি করব, বন্ধুদের সাথে তো শেয়ার করবো, সব কিছু শেয়ার করি যখন, এটাও শেয়ার করে নিই। আর আমি তো এই এতগুলো কাজ শেষ করে রেখে দিয়েছি। আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছে চিকেনটা রান্না করতে। তো দেখো এখন রান্না করছে, আমি ভিডিও করে দিচ্ছি একটু। আর এখানে দেখো ভাতটা যে হয়ে গেছিলো বিরিয়ানির, তো এই হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছে ভাতগুলো। তো কেননা বড় জিনিস নেই আমার, এই জন্য ভাতের হাঁড়িতে বিরিয়ানি বানাচ্ছে। তো চলো, আমার মেয়ে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সে তো বসে পুরো গন্ধ শুঁকে বলছে মা আমার তো খিদে তো একদম পেয়ে গেছে। তো দেখো বসে পড়েছি এখন হাঁড়িতে হাঁড় বিরিয়ানি নিয়ে। তো হাঁড়ির ভিতরে কী বলো তো চিকেনগুলো বের করতে পারছে না, ডিম টিম আছে তো ভেঙে যাচ্ছে, সেই জন্য বললো কড়াইতে ঢেলে দিব, তারপর খাওয়া দাওয়া হবে। তো দেখো কত সুন্দর একটা কালার এসছে দেখো। আর আমাদের অল্প বানিয়েছি, কেননা আমি এতটা খেতে ভালোবাসি না, আমার বরমশাই একটু খেতে ভালোবাসে, কিন্তু আমি এতটা ভালোবাসি না বিরিয়ানি, তো সেই জন্য অল্প বানিয়েছি। আর তিনজন তো খাবো, বেশি কী হবে বলো। তো দেখো থালায় দিয়ে দিয়েছি। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি।
সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি দুপুরবেলা। এখন বাজে দুপুর দুটো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো বলবে বন্ধুরা, আর সবাইকে বলছি লাইক শেয়ার করে আমার পাশে থেকো, আমি সবার পাশে থাকবো। সবাইকে বাই বাই, আবার নেক্সট ব্লগে।